Hello friends, welcome to our YouTube channel Maths Magnet with Arijit sir. তো দেখো বন্ধুরা, তোমরা কিন্তু ভিডিও থাম্বনেল থেকে বুঝতেই পেরেছো যে আমি কিন্তু আজকে ফুড এসআই এর রেজাল্ট, অর্থাৎ দু হাজার চব্বিশ সালে মানে দু হাজার তেইশ সালে যে রিক্রুটমেন্টটা বেরিয়েছিল, ফুড এসআই এর যে নতুন রিক্রুটমেন্ট যেটা বেরিয়েছিল, সেটার যে পরীক্ষাটা হয়েছে এবছর দু হাজার চব্বিশ সালে, অর্থাৎ ষোলো ও সতেরোই মার্চ যে পরীক্ষাটা হলো, তার কিন্তু রেজাল্ট কবে নাগাদ বেরোতে পারে সেই বিষয়ে কিন্তু এই ভিডিওতে আমি তুলে ধরবো, ঠিক আছে? তা তোমরা কিন্তু অবশ্যই কিন্তু ভিডিওটি কিন্তু প্রথম থেকে শেষ অবধি উইদাউট স্কিপ শুনবে, ঠিক আছে? ফুড এসআই এর রেজাল্ট যেমনটা আমি কালকে একটা ভিডিওতে আমি আমাদের আরেকটা চ্যানেলে বলে দিয়েছিলাম যে অরিজিৎ স্টাডি আইকিউ জিকে চ্যানেলে, ওখানে দেখবে বলা আছে যে ফুড এসআই এর রেজাল্ট কিন্তু দু হাজার আঠারো সালের যে নন জয়নিং যে ভ্যাকেন্সি, মানে নন জয়নিং যে লিস্টটা ছিল, যাদের জয়নিং হওয়া বাকি ছিল দু হাজার আঠারো সালে যে ক্যান্ডিডেটদের, তাদের কিন্তু জয়নিং হয়ে গেছে। অর্থাৎ একশো দশ জনের মতন ক্যান্ডিডেট ছিল, সেই একশো দশ জনের মতন ক্যান্ডিডেট কিন্তু এই ছ বছর পর তারা চাকরিতে যোগদান করবে ফুড এসআইয়ের চাকরিতে, ঠিক আছে? সেটা advertisement number twenty six two thousand eighteen এরকম ছিল, তোমরা অফিসিয়াল ওয়েবসাইটে দেখে দেখে নেবে, ঠিক আছে? তো এইবারের প্রশ্নটা হচ্ছে যে দু হাজার তাদের ফুড এসআই দু হাজার আঠারো সালের যদি রেজাল্টটা, মানে যাদের একশো দশ জন যেটা আছে তাদের যে নন জয়নিংটা, সেটা যদি ছ বছর পর যদি এখন জয়নিং করায়, তাদের যদি এখন চাকরিতে নেয়, তাহলে আমাদের মানে আমরা যারা এই বছরে যারা মানে ষোলোই সতেরোই মার্চ যে এই বছরে যে রিক্রুটমেন্টটা পরীক্ষাটা দিয়েছি ফুড এসআইয়ের, তার রেজাল্টটা কবে নাগাদ বেরোতে পারে, এখন এটাই হচ্ছে একটা প্রশ্নচিহ্ন থেকে যাচ্ছে। এবার আমরা সকলেই বুঝতে পারছি যে পিএসসিতে আমরা সকলেই জানি যে পিএসসি কিন্তু এক একটা চাকরির রিক্রুটমেন্ট কিন্তু অনেকটা ডিলে করে কিন্তু প্রসেসটা চালায়, ঠিক আছে? সে যে কোনো পরীক্ষাই হোক, শুধুমাত্র ফুড এসআই বলে নয়, পিএসসি মিসলেনিয়াস হোক, ক্লার্কশিপ হোক বা ডাব্লিউবিসিএস হোক। ডাব্লিউবিসিএস আগে তাও মোটামুটি প্রতি বছর বেরোতো, এখন প্রতি বছর বেরোচ্ছে কিন্তু তাও একটু সিস্টেমটা ডিলে হয়ে যাচ্ছে। তো সব রিক্রুটমেন্ট পুরো গোটা যত রকমের পোস্ট, যত রকমের ভ্যাকেন্সি বেরোয় সবই কিন্তু ডিলে করে বেরোয়। আর এছাড়াও আমরা সেটাও সকলে জেনে গেছি যে ফুড এসআই কিন্তু দুর্নীতি হয়েছে, ঠিক আছে? তো এই প্রশ্ন পাচার, তারপরে হোয়াটসঅ্যাপে, সোশ্যাল মিডিয়ায়, ফেসবুকে সব জায়গায় প্রশ্ন ঘুরে বেড়ানো, সব জায়গাতে দুর্নীতি হয়েছে, ঠিক আছে? তোমরা সকলেই জানো। তো এবার দুর্নীতি যেহেতু হয়েছে, এখন তোমরা যারা আন্দোলন করতে গেছিলে, তোমরা তো দু তিন দিন ধরে আন্দোলন করতে গেছিলে পিএসসি অফিসে। এবার যারা আন্দোলন করতে গেছিলে <clears throat> তাদের আন্দোলনের প্রভাবটা তারা অনেকেই আছে যারা হাইকোর্টে এরকম কেস করে দিয়েছে, ঠিক আছে, মামলা করে দিয়েছে। তারপরে ষাটটার মতন নাকি এফআইআর, ষাটটার মতন এফআইআর হয়েছে, ঠিক আছে? ষাট জনেরও বেশি এফআইআর, ষাট জনের মতন এফআইআর করেছে এই পুরো রিটেন এক্সামটা নিয়ে। তো ওয়েস্ট বেঙ্গল সিআইডি তরফ থেকে তদন্ত করা হচ্ছে, যারা সিআইডি অফিসাররা আছেন তারা কিন্তু এই ব্যাপারটা দেখছেন যে কারা কারা দুর্নীতির পিছনে জড়িত আছে। তো সব কিছু মিলিয়ে দেখতে গেলে কিন্তু ফুড এসআই এর রেজাল্টটা কিন্তু আপাতত স্টে অর্ডার লেগে গেছে, মানে কোনো রকম বেরোনোর কোনো সম্ভাবনা এখন দেখাই যাচ্ছে না, ঠিক আছে?
এটা কিন্তু তোমাদের নিজেদের কবর কিন্তু নিজেরাই খুঁড়লে, ঠিক আছে, নিজেদের বাঁশ কিন্তু নিজেরাই নিয়ে এলে। কারণ কেন বলছি, কারণ এটা যদি এত আন্দোলন ফান্দোলন যদি তোমরা যদি এত কোর্ট কেস ফেস মামলা যদি না করতে, তাহলে কিন্তু স্টে অর্ডারটা লাগতো না, ঠিক আছে। তারা কিন্তু রেজাল্টটা পাবলিশ করে দিত, বা রি এক্সামও কিন্তু যদি তোমরা রি এক্সাম চাইছো, ঠিক আছে, রি এক্সাম কিন্তু হলেও হতে পারতো, কিন্তু এখন আর কিন্তু রি এক্সাম হওয়ারও কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না, ঠিক আছে। আর রেজাল্ট তো বেরোবেই না এই সময়, আর এখন ভোটের সময় বা ভোটের পরেও হোক, এই সময় মানে আগস্ট সেপ্টেম্বরেও রেজাল্ট বের হওয়ার সম্ভাবনা খুবই ক্ষীণ, কারণ স্টে অর্ডারটা লেগে গেছে কোর্টে। আর তোমরা সকলেই জানো যে কোর্টে যদি একবার মামলা চলতে থাকে তো সেটা কিন্তু অনেক দিন ধরে ঝোলায়, অনেক দিন ধরেই ডিলে করে প্রসেসটা। তো দেখো, যদি এখন স্টে অর্ডারে মানে যখন সব কিছু ঠিকঠাক হবে, সব কিছু যখন নর্মাল হবে, আস্তে আস্তে যখন কোর্টে সব কিছু প্রসেসিং যখন আবার শুরু হবে, তো সব মিলিয়ে দেখতে গেলে টোটাল প্রসেস কমপ্লিট হতে বছরখানেক কিন্তু সময় লেগে যাবে। দেখো, আগেরটাই কিন্তু ছ বছর লেগে গেল নন জয়নিং যারা ক্যান্ডিডেট ছিল, আগেরবারেও দুর্নীতি হয়েছিল, আগেরবারেও কিন্তু এরকম প্রশ্ন পাচার হয়েছিল, কিন্তু ওই সময় সোশ্যাল মিডিয়া অতটা অ্যাক্টিভ ছিল না, সেই জন্য অতটা ভাইরাল হয়নি, কিন্তু হয়েছিল। তো সেই প্রসেসটা যখন পাঁচ ছ বছর ধরে চলছে, এবারটাও কিন্তু পাঁচ ছ বছর অবধি চলবে কিনা বলতে পারছি না, কিন্তু অন্তত এক দু বছর অবধি কিন্তু এটা কিন্তু মানে স্থায়ী হবে, ঠিক আছে, দীর্ঘস্থায়ী হবে এই প্রসেসটা, রিক্রুটমেন্টটা। তো সব মিলিয়ে দেখতে গেলে এখন এই বছরে কিন্তু শেষের দিকে কিন্তু ফুড এসআই রেজাল্টটা কিন্তু বেরোলেও বেরোতে পারে, ঠিক আছে, বেরোবেই বলছি না, বেরোলেও কিন্তু বেরোতে পারে। সেটা যদি কোর্ট কেস যদি আবার সব কিছু ঠিকঠাক হয়, ঠিক ঠিক আছে, শুনানি মানে দুর্নীত দুর্নীতিতে যারা জড়িত আছে তারা কি, তাদের যদি খোঁজা যায়, ঠিক আছে, সব কিছু যদি একদম মানে নর্মাল সিস্টেম যখন আবার নর্মাল হয়ে যাবে, ঠিক আছে, সব কিছু যখন স্টে অর্ডারটা উঠে যাবে, তখন কিন্তু রেজাল্টটা বেরোবে। তো রেজাল্ট বেরোতে কিন্তু এখন অনেক দেরি আছে, ঠিক আছে। তো এটা মানে কিছু বলার নেই, তোমরা নিজেরাই কোর্টে কেস করেছো, এখন তোমাদের নিজেদেরই ভুগতে হবে। তো যাই হোক, তো পরে মিসলেনিয়াস আছে, ক্লার্কশিপ আছে, ঠিক আছে, ফুড এসআইটা বাদই দাও এখন আপাতত, ঠিক আছে। যা যারা ভালো পরীক্ষা দিয়েছো তাদের এখন অপেক্ষা করা ছাড়া কোনো উপায় নেই, তাদের কবে ভালো মানে তাদের তারা কবে পাস করবে পরীক্ষাতে সেটা এখন রেজাল্টের ওপরই ডিপেন্ড করছে, আর রেজাল্ট এখন কোর্টের ওপর ডিপেন্ড করছে, ঠিক আছে। তো মিসলেনিয়াস ক্লার্কশিপের জন্য তোমরা খাটতে থাকো, তোমরা প্রিপারেশান নিতে থাকো, ঠিক আছে। ম্যাথস, জিকে, ইংলিশ যে সমস্ত মানে সাবজেক্টগুলো আছে এই দুটো পরীক্ষার জন্য, তাদের জন্য প্রিপারেশান নাও। আমাদের অরিজিৎ স্টাডি আইকিউ যে অরিজিৎ স্টাডি আইকিউ জিকে যে চ্যানেলটা আছে, ওখানে কিন্তু ক্রমাগত ইংলিশ এবং সায়েন্সের জিকের ভিডিও কিন্তু আসতে চলেছে, তোমরা সকলেই মোটামুটি কম বেশি জানো, এবং ভবিষ্যতে আরও আসবে। আগামী অনেক এক্সাম আছে, সেই এক্সামের জন্য কিন্তু আমরা কিন্তু জিকের পিডিএফ এবং তার সাথে সাথে আমার W B K P related West Bengal পুলিশেরও কিন্তু সব রকম মানে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন সব রকম কিন্তু আসতে চলেছে। তার সাথে সাথে ম্যাথসেরও কিন্তু ভিডিও, এটা এই Maths Magnet উইথ অরিজিৎ স্যারে কিন্তু ম্যাথসের ভিডিও কিন্তু আসবে, শর্টস আসবে, লং ভিডিও আসবে, তোমরা অনেক কিছু শিখতে পারবে। তো অবশ্যই কিন্তু চ্যানেল দুটোকে সাবস্ক্রাইব করে রেখো এবং পাশে যুক্ত থেকো। তো ইংলিশ ফিংলিশ কিন্তু সব কিছুই আসতে থাকছে ওই চ্যানেলে, এবং এই চ্যানেলে শুধুমাত্র ম্যাথসের ভিডিও ছাড়া হয়, তো তোমরা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, যারা মানে এখনও অবধি সাবস্ক্রাইব করোনি তাদের জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো, ম্যাথসের ভিডিওটি ছাড়া হবে। তো যাই হোক, আজকে ভিডিওটি এত অবধি ছিল। তোমাদের যদি কিছু ইনফরমেশান জানা হয়ে থাকে, তো যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই লাইক করো, শেয়ার করো এবং যদি কিছু মতামত থাকে তো অবশ্যই কমেন্ট করে দিও। তো চলো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।